না মরে আবার বেঁচে ফিরলাম তোমাদের মাঝে। ভেবেইছিলাম আর আসবো না, হাত পা সব গুটিয়ে নিয়েছিলাম, কিন্তু মা শব্দের কাছে হার মেনে যেতে হলো আমাকে। একদম হার মেনে গেলাম, আর পারলাম না তোমাদের কাছে না এসে থেকে। আজ ভিডিও রিলেটেড কিছুই বলবো না, একটু মনের কথা বলি। দু তিন দিন তো বাদে এলাম। তোমরা অনেকেই আমাকে মিস করেছো, অনেকেই আমাকে কমেন্টে লিখেছো, যাদের কাছে নম্বর আছে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছো। আমার হোয়াটসঅ্যাপ যেন ভরে গেছে, কেন এলে না, কেন আসছো না, খুব মিস করছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই আমাকে মিস করেছো, ঠিক আছে, সবার কমেন্ট আমি দেখছি, কিন্তু বলো তো কি পারিনি মা শব্দের কাছে আর জিতে যেতে। মা শব্দের কাছে একদম আমি হেরে গেলাম। আমার কোনো ওয়াইটির সন্তান আমাকে তিন ঘন্টা ধরে বুঝিয়েছে, তোমরা কল্পনা করতে পারবে না। নামটা না হয় নাইবা বললাম, থাক না, সব কিছু যদি একদিনে বলে দিই তাহলে আর কি করে হবে। সময় সুযোগ হলে নিশ্চয়ই নামটা বলবো। সেও কিন্তু আমাকে মায়ের স্নেহেই দেখে, আমাকে হাজারবার করে বুঝাচ্ছিল, বলছিল চলে আসতে এখানে। তো আমি যতবার ও বলছে চলে আসবো, ততবার বলছি না আমি আসবো না। আমাকে তিন ঘন্টা ধরে কিন্তু ব্রেন ওয়াশ করেছে, একদম ছাড়ছিল না, রাজি করিয়ে তারপরে কিন্তু আমাকে ছেড়েছে। কি করব, কথা দিয়েছি, ওই যে বললাম মা শব্দর কাছে হার মেনে গেছি। তো সবাই অনেক মিস করেছো, জানি আমি, সবাই বলেছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাই তো আবার ফিরে এলাম নির্লজ্জের মতো। তো একটুখানি ভিডিও রিলেটেড কথা বলি। তোমরা অনেকেই তেলের পিঠে বানাও, তো দেখো এই তেলের পিঠেটাও কিন্তু আমি কোনোখান থেকে শিখেছি, শিখেই কিন্তু বানিয়েছি। এভাবে করে বানিয়ে দেখো, একদম একটা পিঠেও কিন্তু ভাঙবে না, ছোট বড় হবে না, প্রত্যেকটাই এক সাইজের হবে। এটা কিন্তু ইউটিউব থেকে আমার বান্ধবী দেখেছে, আমার বান্ধবী দেখে আমাকে বলেছে দিদিভাই এভাবে পিঠা বানাবো এবার আমরা। তো বললাম ঠিক আছে। তারপরে কিন্তু দুজনে মিলে ওভাবেই পিঠে বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ উনানে, উনানে পিঠে বানানোর মজাই আলাদা, তাই না বলো? আমার বান্ধবীর ঘরে বসে কিন্তু উনুনে বানিয়েছি। আর দেখতেই পেলে হরেক রকম পিঠে। তো এবার কিন্তু দুই বান্ধবী মিলে জমিয়ে পিঠে বানিয়েছি আমরা। ওর পিঠে আমার পিঠে সব এক জায়গায় একত্রিত করে বানিয়েছি, খুব মজা করেছি।
তো যাই হোক, আজ আর ভিডিও রিলেটেড কিছু কথা বলবো না, তোমাদের সঙ্গে একটু কথা বলি। আমিও তো অনেক মিস করেছি গো তোমাদেরকে সবাইকে। আমি অনেককে কিন্তু সামনের থেকে কমেন্ট করে গেছি, অনেককে কিন্তু আড়াল থেকে দেখে গেছি, কমেন্ট করিনি। সত্যি বলছি, মন থেকে বলছি, আমি ভেবেই নিয়েছিলাম বিদে বিদায় নিয়ে নিয়েছি, আমি সাধারণ দর্শক হয়ে তোমাদের পাশে থাকবো, তাই আমি কাউকে কমেন্ট করিনি। কিন্তু যারা আমার খুব কাছের তাদের ভিডিও কিন্তু নিশ্চয়ই দেখে দিয়েছি আমি। আর অনেককে হয়তো আবার কমেন্ট করেওছি এক আধটা, এইরকমভাবেই করেছি আর কি। যাই হোক, ওই তো নির্লজ্জের মতো না মরে বেঁচে ফিরলাম তোমাদের মাঝে। কি করব, একদম আর পারলাম না গো। বললাম না, আমাকে এমন করে ব্রেন ওয়াশ করেছে, মাথা হ্যাং করে দিয়েছে। তিনটে ঘন্টা ধরে আমার সঙ্গে ফোনে কথা বলেছে সে। কথা বলে বারবার আমাকে বলছিল শুধু রাজি হতেই হবে, দিতেই হবে ভিডিও, না দিলে হবে না। বলছিল আপনার কথা বলে বলে আমি সবাইকে উদাহরণ দিই, আর আপনি যদি এখান থেকে বিদায় নিয়ে নেন তাহলে কি করে চলবে? না, একদম বিদায় নেবেন না, বিদায় নিলে কিছুতেই হবে না, আপনাকে আসতেই হবে, আপনি আমাকে কথা দিন। তো সেও আমার খুব কাছের, তোমরাও সবাই চেনো তাকে, নাম বললে সবাই জানবে। তবে একটুখানি আন্দাজ করো সবাই মিলে, একটু কৌতূহল রাখো, সময় সুযোগ হলে নিশ্চয়ই তার নামটা আমি বলে দেব। সেও আমার খুব কাছের, অনেক দিনের পরিচিত, সেও আমার বুকের। তো যাই হোক, সেটাই বললাম, ওই যে বললাম নির্লজ্জের মতো চলে এসেছি। তোমরাও তো সবাই আমাকে অনেক মিস করেছো, সবাই লিখেছো দিদি ভাই তোমার কথাগুলো মিস করছি, তুমি ফিরে এসো, তুমি প্লিজ যেও না। কজনার নাম বলবো বলো তো, অনেকেই বলে গেছো। তারপরে তো আবার কিছু দু চারজন আছে, তারা এসে বলে গেছে লাইক দিয়ে দেখে গেলাম, খুব ভালো লেগেছে। আবার কেউ কেউ বলেছে অপূর্ব সুন্দর একটা ভিডিও উপভোগ করলাম, খুব ভালো লাগলো। তো কী আর বলবো, একদম কাছের মানুষ যে, সেও বলে গেছে তুমি কাল ভিডিও দাওনি কেন, আমি বুঝতে পারলাম না কেন ভিডিও দিলে না, ভিডিও দিও অপেক্ষায় ছিলাম। তো যেই বলেছ তোমাকে বলছি কেন, তুমি তো এর আগের ভিডিওটা দেখেছো, আমাকে কমেন্টও করেছো, তুমি কি সম্পূর্ণ ভিডিওটা দেখোনি? তাহলে আমি কি বুঝবো বলো তো তোমাকে? তুমিও বলে গেছো কেন ভিডিও দিলাম না। তো যাই হোক, হয়তো শোনোনি, চালিয়ে রেখে দিয়েছিলে, কোনো কাজ করছিলে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তবে যাই হোক, ওই তো নির্লজ্জের মতো চলে এলাম। বারবারই একটাই কথা বলছি, আমাকে শিশিরও বলেছিল তোমার ওই বেটি, তুমি যখন আগে মায়া লাগিয়েছিলে তখন তোমার মনে ছিল না, তুমি এখন মায়া লাগিয়ে চলে যাবে, এখন তো কিছুতেই যেতে দেব না, এরম করে শিশির মাও আমাকে বলেছে। তো যাই হোক, সকলের মায়া মমতা স্নেহ সব কিছুকে নিয়ে আবার যেন ফিরে এলাম, আর পারলাম না গো। সত্যি বলছি, আমার তো ওয়াইটি নিয়ে কোনো ইসে নেই, কোনো রাগ অভিমান কিছু নেই, আমি নিজের জন্যই বলেছি, একদম পারছি না যে তার জন্য। তো প্রত্যেকেই বুঝাচ্ছ আমাকে, দু একদিন অন্তর অন্তর হলেও দিও। তো সেই মতো চলে এলাম। দেখো পিঠা বানাই বানিয়েছিলাম, একটুখানি ভিডিও করেছিলাম, যদিও আমি করিনি। ওই যে তোমাদেরকে বলি, যে ছেলেটা আমার ভিডিও মানে চ্যানেলটা খুলে দিয়েছে, ও বলছিল জেঠিমুনি পিঠে বানালে ভিডিও করলে না? তো বললাম না, আমি আর ভিডিও দেব না। তো বলল দাও, ওরম করো না, দাও আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। তো ওই কিন্তু করে দিয়েছে। আর ওই যে গুড়, গুড়টা যখন মিশাচ্ছিলাম শিশিরের কথা খুব মনে পড়ছিল, যদি কাছে পেতাম শিশিরের থেকে একটু ভালো গুড় নিতাম। তো আমাদের এখানকার গুড় তো ওই রকমই, এটাকে একটু গরম করে না দিলে তো একদম ফেটে যায় গুড়টা। তো দুধ পুলি বানিয়ে নিলাম, দেখো আগের দিন রাতেও বানিয়েছি, আর যেটা দেখলে বান্ধবীর ঘরে বানিয়েছি ওটা আগের দিন রাতে, আর এটা কিন্তু পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা উঠেও কিন্তু পিঠে পুলি করে রান্না বান্না করে তারপরে কিন্তু আমি আমার নিজের বাড়িতে চলে এসেছি। তো জানি না ভিডিওটা কবে পোস্ট করব, দেখি পোস্ট যবেই করি না কেন ভয়েসটা দিয়ে রাখছি। তো ভয়েসটা কিন্তু আমার ঘরের থেকে বসেই দিচ্ছি, নিজের বাড়ির থেকে। এখানে দেখতে পাচ্ছ এই কড়াইটাতে না আমি মানে পিঠের যে কাইটা হয় ওই কাইটা করেছিলাম। তারপরে দেখো মেজে কিন্তু নিয়েছি, মাছ ভেজেছি, মাছগুলো তাও ভেঙে গেছে। তো রান্নার ভিডিওটা একটুখানি শ্যুট করছিলাম, আবার যেন মনটা ভেঙে গেছে, আর শ্যুট করিনি আর কি। তারপরে দেখো এই তো বললাম তোমাদেরকে বাড়ি চলে এসেছি, আমার বাড়ির ছাদের দৃশ্যটা এটা। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার সঙ্গে ছিলে জানি না, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা ছুঁয়ে ঢু মেরে চলে গেছো তাদের জন্য ভালোবাসা রইল, যারা শেষ পর্যন্ত থেকে গেছো তাদের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে টাটা।